নমস্কার সবাইকে, আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে আমরা যেতেছি পার্কে ঘুরতে, নন্দন পার্কে। এটা হলো গাজীপুরের বারোইপাড়া পড়ছে আর কি। তো আমি রাসমণি আর বান্ধব যেতেছি। আমরা আইসি হলো মাসির বাসায়, মৌচাক গাজীপুর। তো এই জায়গায় যেতেছি, বেশি সময় লাগে না, এই জন্য ভাবলাম যে ঘুরে আসি একটু। তো রাসমণি অনেক খুশি, খুশি হয়েছ পান্তা কেন নাকি? তো আমরা ওই জায়গায় যাবো, ওই জায়গায় যাই। এখনো ওই রকম বড় কোনো পার্কে যাই নাই, ছোটোখাটো পার্কে গেছি, তো ওইরকম বড় পার্কে যাই নাই। তো আজকে যাইতেছি, তো চলুন যাই। তো আমরা গাড়ির জন্য দাঁড়িয়ে রয়েছি। কেমনে কি তাহলে গাড়ি গো পান্তা, গাড়ি গো আজকে? গাড়ি কিন্তু আমার গাড়ি তো না, এটা দেবো ঢাকা শহরের রাস্তা। তো আমরা পার্কে এসে পড়ছি, পার্কে বলতে পার্কের সামনে আইছি। আর চান্দরা দিকে মাস্ক কিনে নিছি, কারণ প্রচুর ধুলা। এখন আর মাস্কের দরকার নাই, মাস্ক খুলে লাভ, মাস্কের দরকার নেই এখন আর। তো গেটের সামনে এসে পড়ছি আমরা,
মাছ কিন্তু রাস্তা ঘুরিয়ে নিয়ে
রাস্তা ঘুরে নিতে মাস্ক কিনছি।
সুন্দর।
তো আমরা টিকিট কাউন্টারে এসে পড়ছি। বাংলায় বুঝি না ইংরেজি।
আমার তো নাই হ্যাঁ, একটা মধ্যে রেখে দাও।
ধরো। হ্যাঁ। তো এটা হলো ম্যাপ, আমরা ভিতরে ঢুকে গেছি, কিন্তু আগে এই দিক দিয়ে যাই, কোন দিকে আমি বুঝতে পারছি না, তারপরে যাই দেখি। তো সুন্দর একটা জায়গা, এদিকে কিছু ছবি তুললাম। আর পান্তা বানিয়ে বলে পান্তা বানিয়ে তাহলে কিছুই না, মজা লাগে তাহলে, সহজ একটা জিনিস।
এই খালি এন্ডাই ঘুরতাছে।
হ্যাঁ, এই জায়গায় প্রচুর সাউন্ড আইতেছে ওই বক্সের, তো ওইগুলার জন্য একটা ঝামেলা। আর আজকে হলো শুক্রবার, তো এই জন্য আজকে মানুষ একটু বেশি থাকবে হয়তো। তো আমরা ঘুরতে ঘুরতে একটু ভিতর দিকে যাইতেছি। রাসুনি এদিকে ভিডিও করার তালা আছে, ছবি তোলার তালা আছে।
হ্যাঁ, ছবি তোলার নিয়ে।
এই ছবি তোলার নাকি আর একটু মনটা ভালো ভালো করে বানিয়ে গেছি না।
হ্যাঁ, মন ভালো করে, মন তো বেশি ভালো নাই।
তো আমরা এদিক দিয়ে ভিতর দিকে যেতেছি।
দাও দাও কোথায় দাও, আমি দাও বন্ধ হয়ে গেল, অন্য যাবো।
মনে যাবো কে?
লাগলা তুমি আমি জানি।
বলাইবো না,
ধরো মোবাইল ধরো। তো পান তো ভিতরে যেতেছে।
মানে সবই
বলাই
ওরা মধ্যে ভাই। তো এটা হইলো নন্দন পার্কের আর কি মঞ্চ, এই জায়গায় যে কোনো অনুষ্ঠান হয়। এই আমরা রাত নিয়েছি, কোনো রাইড মাইডে উঠি নাকি, এত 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 কিছু কিনলাম রাইডের নিকে।
পরে পরে উঠি, পরে উঠি আর একটু ঘুরে দেখছি
মোটামুটি বড় সড়ো টিকিট কিনছি, বড় সড়ো টিকিট,
সব কিছু বয়স কি।
টিকিট বড় হইতেছে বোধ হয়, যেটি রাইড লেখা ব্যক্তি লেখা আছে না, মধ্যে মেলা বড় বড় টিকিট, বড় সড়ো টিকিট হয়েছে। এদিকে একটা পুকুর আছে, কত ওই যেটার মধ্যে উঠবো আমরা, ওই যে যাইতেছে।
ওই তো ওই রাইডে চলবো, ওই রাইডে
কত বড় টিকিট? কত বড়? আটটু বড় হবো। হ্যাঁ এত বড়। তো ওই যে এদিক দিয়ে এটা কি কয় জানি না, এটা উঠতে আর কি উঠতে থাকে, ঝুলতে থাকে, উঠতে থাকে না। যাই হোক ওইদিকে যাবো আমরা।
সব জায়গায় ঘুরে দেখবো।
ও সব জায়গায় করবো।
তাই তো
ও তো এটা হলো আজব হয় না, মানে মানুষ কেমন দেওয়া যায় তা উল্টে দেওয়া যায়, আর ওই সাইডে আছে ওটা আরেকভাবে দেখা যায়, এক একটা এক একভাবে দেখা যায়।
এটা ঢেউ দেওয়া যাবে খাড়া তো যায়।
এটা ছোটো দেখা যায় এটার মধ্যে, মানে মানুষই মানে তো ছোটো, আমরা ছোটো ছোটো এরকম মনে হয়। হ্যাঁ দেয় দিচ্ছে। আর এই সাইডে এটা কেমন দেখা যায়? এটা মোড়া দেখা যায়, মনে হয় মোড়া হয়েছে। ও মেলা মোড়া কাটা দেখা যায় আমাদের। দেখো তোমার দেখো। ও আর এটার মধ্যে মানে কেমন দেখা যায়, এটা ও এটা কেমন দেখা যায় যে নরে,
ঢেউ ঢেউ এটা চোখই ধরে জায়গা।
এটা অন্যরকম।
এই আর এই ঘরে থাকে
তো এদিকে হলো খরগোশ। হ্যাঁ এটা ভিতরে থাকে, ওটা ও যেটা ভিতরে থাকে অনেকগুলো আছে। ধর
আরো
বলো ওটাই বান্ধা
আর একটা লাস্ট চান্স, আরেকটা
না আমার ব্যাগ কি ব্যাপার
একটু দেবো ব্যাগ দিব আমি। দে তুই পারস না, আমি একটা পারছি।
না কেমন না না
হ্যাঁ না পারবি না তুই। কম্পিউটার দেবো, এই করতে নেবো কমবে না।
না বাবা
এই যে এইভাবে দিয়া ও ও তো ওই যে তার দিয়ে মানুষ ঝুলে যায়, এটা টিকিট 50 টাকা করে।
আমার তো ভয়ই করে। ও তার উপরে উঠে গেল খাবার।
ওই আইতেছে এটা তুই তো হ্যাঁ
ও হ্যাঁ, এই যে তার ড্রাইভার আর কি।
আমার টিকিট দিয়ে আবার উঠে না জায়গায় দাঁড়ায় আছে।
হ্যাঁ কি তৈল
এটা হলো কেবল কার। এই এখান দিয়ে উঠতাম, হুদাই এই মুহূর্তে এলাম আবার।
কোন দেখ কোন দেখ।
জনপ্রতি 120 টাকা, কিন্তু আমরা আগে টিকিট কেটে নিয়েছি, একদম ফুল টিকিট কাটা আছে আমাদের, মোটামুটি অনেক কিছু মধ্যে চড়তে পারবো। এই যে সিরিয়াল থাকলে কি করে, এই যে এমনি ঘুরে ঘুরে হান নাকি পান্তা, এই যে সিরিয়াল থাকলে এমনি ঘুরে ঘুরে সিরিয়াল ধরায় বেশি মানুষ থাকলে। আমরা তাও কম মানুষের মধ্যে এসে দেখে ভালো হয়েছে। তো আমাদের কেবল কার ছেড়ে দিছে।
না আমি দিই নাই তো।
ও পান্ত, অনুভূতি কি?
আমার ভয় করে, ভয় করতেছে
অনুভূতি ভয়?
না
আমার এটাও ভয় করতেছে না, কারণ এনে ভয় করার কি আছে?
না, তারপর কেমন লাগে, অনেক উপরে উঠছি তো,
কি জানাম
হ্যাঁ, এনে ভয় করার কোনো কিছুই নাই, সুন্দর জায়গা।
অনেক উপরে উঠছে দিকে ভয় করতেছে। ফোন জানার পরে
কই সাল তো
তো এই জায়গায় মানুষের মতো মানুষই আর কি, মাটির তলে অর্ধেক আর অর্ধেক উপরে।
এখন এখন ভয় করতেছে না, না এখন একটু ভালো
আর ভয় করতেছে না?
এটা এনে তার ভয় আলা
লাগতেছে।
সুন্দর জায়গা, কি সুন্দর বাতাস। এটার দাম 120 টিকিট, আমরা তাও এক টিকিটে একটা বেশি থেকে।
ওই দিন নিব, আবার আবার ওইদিকে যায় নামে,
হয় ওইদিকে ওই পর্যন্ত নিয়ে যাইবো, আবার আমাদের যে জায়গা থেকে উঠছি ওই জায়গায় নামে দিব।
এই জায়গায় আমরা যাব।
তো আমরা কিছুক্ষণ পরে এই জায়গায় যাবো।
দিয়ে আট আবার ধরে কে
এই জায়গায় হইলো স্নান করতেছে, সুন্দর জায়গা। ও সেই ভালো লাগবে না যে।
এই যে কয়টা কয়টা এই জায়গায় রাই, এই যে ব্যাগটা তো জানলাম না।
হ্যাঁ, এনে মেলা আছে, যাম হয়তো 2-3 ঘন্টা জানি করবো আজকে।
হ্যাঁ এটা পরে না গরম লাগবো, তারপরে খালি জলে না
ওই যে জায়গা থেকে আর কি করা যায়, স্লিপিং করা যায়।
না দেখা যায় না।
এই যে এই জায়গায় ছিল আমি করা পারবো, কিন্তু ওটা করলাম না,
বাবা
ওটা একটু দল করে
ব্যক্তি না মামা, টিকিট কি কাছ থেকে নিয়ে দিলে
আমি ওই যাবো ওটাই ঠিক আছে, কিন্তু এটাই আবার আমি যাই, এটাই আমি যাবো। কি সুন্দর করে আইলো ব্যাগ দিতেই যাবো।
ওটাই তো জানাবো।
বাবা
তো আমাদের কেবল কার ঘোরা শেষ। কেমন লাগলো অনুভূতি কি?
আমার ভয় করছে, আর পরে ভালোই না।
ভয় ভালোই লাগছে না? আমার ভালোই লাগছে, কিন্তু ভয়ের কিছুই না, কিন্তু গরম লাগছে
এটা এটা ভয়ের কি হইলো?
না অনেক উঁচাই করছিলাম তো,
না। যাওয়ার সময় ভালোই লাগলো না, আসার সময় গরম লাগছে। যাওয়ার সময় বাতাস লাগছে, আসার সময় আমার এই সাইডে রোদ পড়ছিল, যাওয়ার সময় রাসমণির এই সাইডে রোদ পড়ছিল। দেখি আমাদের টিকিট আর কি কি আছে।
ভালোই খারাপ না।
আমাদের টিকিটে মোটামুটি কেবল একটাই চললাম, আরো 9টা আছে আমাদের।
কেবল একটাই চললাম, আরো নয়টা আছে। আমার মনে হয় কি ওয়াটার উনি মেলা দিয়ে ওই জায়গায়, ওই
আর অনেক ওটি তো ফ্রি, ওটি সব ওয়াটার সব এমনি, আর হলো এমনি আছে আমাদের 9টা।
কত বড় বড় পারা
এই হলো পার্ক, এদিক দিয়ে সব জায়গায় এরকম, মানে জায়গায় জায়গায় এরকম সিস্টেম করা আছে।
কত
এটার মধ্যে উঠবো আমরা, এটা শেষে উঠতে হবে কারণ প্রচুর রোদ।
আমার একটা দুঃখ কি জানো, যে জায়গায় ভাবে যে একটু দূর মাঝে বুকিং, তখন আগে যে মানে
কি দুঃখ। আর রাসমণি ভাবে যে একটু দোলনায় বইব, ওই জায়গায় যায় লোক আছে, লোক বয়ে পড়ে আর কি।
মানে কে বলে যেমন আরেকদিন
একটু আগে দেখে যে বউ মনে যা গেলে পারে যে বয়ে পড়ছে।
এই যে এখন এই ঘটনাটা
তাই তো ভালো। পার্ক এটা বড় আছে অনেক। আমরা কেবল কেবল এক সাইড ঘুরলাম কেবল।
কেবল একটা শেষ করলাম, এখন ওদিকে যাই দেখি।
তো আমরা এখন এটার মধ্যে উঠবো।
কেন জানি ঘুরে
আমার
তো এটা একটু ভয়ঙ্কর, এটা হলো ঘুরে।
এইখান থেকে
একটা আমাদের কি তিনজন মানুষ যাবো?
তাই বলি মাথা ঘুরে ঘুরে ঘরে না পড়ে যাবো।
তো আমরা এখন ওইটা করছি এটার মধ্যে। এটা একটা ভয়ঙ্কর রাইড।
ও ঢুলাইবো আয় কিছু
ঘুরতেছি।
ভালোই লাগে।
আমি নাকি
এটা কি হয়েছিল একটু একই বলে নিয়ে একটু জ্বর দিয়েছে।
এই তোমার অনুভূতি কি এনে উঠা
সেই প্রথমে একটু লাগছিল যে ঘুরাইবো কেমন লাগবো ভাবছিলাম, কিন্তু খুব ভালো লাগছে।
না? কিন্তু পরে নামার পরে একটু ঘুরান ঘুরান লাগছে না?
এখন আবার একটু লাগবো
অন্যরকম
এই যে জিনিসটা খালি ঘুরছে, খালি এইভাবে ঘুরছে খালি, পান্তা তো উঠবই না। পান্তা তো সাহসী বলান, ও হলো সাহস হয় না।
না, খুব ভালো লাগছে কিন্তু বান্দা। হ্যাঁ
কিন্তু চলে কেমন লাগতেছে, অন্যরকম অন্যরকম লাগতেছে একটু।
পাতলা হয়ে গেছে। এখন মনে হয় ঘুমাবো নি।
কেবল কেবল দুইটা উঠলাম আর আটটা আছে। তো আমরা এখন ট্রেনে উঠছি।
পোলাপানের রাইডে ধরছি।
ট্রেনের মধ্যে তো ট্রেনই তো পান্তা ট্রেন না এটা?
হ্যাঁ,
হ্যাঁ,
কি পোকা, কি পোকা জানি, কি পোকা জানি দিল দিল।
ও এটা হাবের মতো এটা। ভালো লাগে না। তো এটা একটা সহজ রাইডের মধ্যে ভয়ঙ্কর রাইড এটা। কেমনে কি? হ্যাঁ, এই এদিকে
এটা তো কোনো কিছু
এটা
বমে যাচ্ছে।
না,
সত্যি খারাপ, বমি আইতাছে।
এটা তো জাগায় না, আরেকটা মনে লাগে বাবা ঢুলাই এর নাই
মুড়ি কি জানি মুড়ি বাজারের মধ্যে বলে খালি ঘুরে, ওটা কি?
এই মাথা ভিজে গেছে আমার এটার মধ্যে, সেটা ফাল পারে খেলে এটা।
যাই হোক, আপনার দাঁড়াবো টিভিতে পড়ে গেছিল গা।
এই রাসমণি এসে আমার এর উপরে পড়ছিল, আমি দেখিয়েছিলাম উপরে।
তিনটাই তিনই ভালো লাগে, তাই ভালো লাগে।
আমার সিট দিলে
আমরা এখন যাবো ওয়াটার কোস্টারে।
এই ওই রাইডে উঠে ট্রেনের মধ্যে দেখলাম, ওইটার মধ্যে উঠে একদম অবস্থা খারাপ, বমি বমি এসে পড়ছে। রাসমণির এক অবস্থা।
আগেরটা একটু আর দেখাইছে, এটা পুরোটা না, ওটা এত খারাপ লাগে নাই।
আগের দাদাও চলে মনে হয়, ওরা যে ওরা ঘুরে ট্রেন দিতেছে ভালো লাগছে।
প্রথমে যেটা ভয় পাচ্ছিলাম ওটা এত খারাপ লাগে না, এটা ভয় পাই নাই, এটাই খারাপ লাগছে।
কনে যে উঠছিলাম,
এটা ঘুরাইছে আর দেখাইছে না।
হ্যাঁ এই ঘুরতে ঘোরার সময় না ঝাঁকিতে ভেজাল করছে। ওই ওই ওটার মধ্যে যদি কেউ উঠে খেয়ে টেয়ে উঠে বুঝছা, এই ফুল পেট খেয়ে হ্যাঁ কেউ উঠে একবারে বমি করে বসি উঠে একবারে।
লাগে হ্যাঁ হ্যাঁ,
রাসমণি এটা উঠতে যেতেছে না, কেউ উঠবে না কে?
ভয় পাই আমি সিঁড়িতে উঠাই
হ্যাঁ ভয় করলে কেমন? ও যাও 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 আরেকটু যাও, সীতাকুণ্ড কাছে উঠতেছি,
না, আমার ভয় করে না,
যা উঠো উঠে করে
ভয় করে।
যেটা গেলে আমার যেটা গো ধরে আমার খালি
ধরা দিয়ে আছে।
কনে উঠছি পান ধরে গেল। তো আমরা এসে পড়ছি, পান পাইতেছে, পান তো
উঠতে এই সিঁড়িতে উঠতে আমার যতটা ভয় লাগছে নামতে এতটা ভয় লাগে না, আমি একটু ভয় পাই তাই আর কি ভয় পাই।
নামতে পারলে নামতে ভালো লাগছে কিন্তু, তাও কিন্তু পান্তা উঠার দিকে কিন্তু নামতে ভালো লাগছে, সেই ভালো লাগছে।
হ্যাঁ, আবার একদিন মনে হইতেছে আবার নামি।
ওই ইনে হেদে হালাই দেয় না দাবো।
এই ছিল একটা মাছ, অনেকগুলো মাছ,
নোরা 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 তেলাপিয়া
এগুলো দেশি মাছ একদম।
ধরুন না
তো পার্কের ভিতর সবগুলোরই দাম বেশি। এই জলের বোতলের দাম 25 টাকা, বাইরে 15 টাকা, এই জায়গায় 25 টাকা, 10 টাকা বেশি।
ব্যাপার না, খালি জল খাওয়াইতেছেন।
ব্যাপার না না। তাছাড়া কি খামো? আবার আপনি যদি খাবে, আবার এমন একটা রাইডে উঠবা, দেখবা বমি আছে।
ডিস্কো রাইড আছে, ল্যান্ড ডিস্কো
তো আমরা এখন আরেকটা রাইডে উঠবো। জীবন শেষ, আর চলে না। কেমনে কি
একটা একেবারে জীবন নষ্ট।
খুব ভালো।
একটা আসলে একটা রাইডে উঠে একবারে সুলমল খেয়াল হয়ে যায়, মনে হলো যে কনে জানি উঠছিলাম। তো এই যে একটা রাইড, এখন এটার মধ্যে উঠবো।
এটা আবার কি? এটা উল্টা না গালি গো, এটা জল করবো।
তো আমরা রাইডে ওইটা করছি।
আস্তে দে, আস্তে দে,
এমনি ভালো মনে হয়।
এ উঠে তো নাম
আমরা সামনে বানা চলবে
আমি যাই গো।
গরম।
এটা তেমন কিছু না এটা। আন্তা ধরে ধরে আন্তা আন্তা। তো আমরা এখন এই যেটার মধ্যে উঠবো, দোলনা। যাও যাও যাও।
তো আমি তো রাস্তা শেষ নিকান দিলাম।
তো আমরা এখন দোলনার মধ্যে আছি, পান্তা পিছে আছে। ও ওটা নর্মালি প্লানের খেলা এটা।
নরমালি এটা তো ঘুরে ঘুরবো খালি মাথা।
না কি ও
পান্ডা দেওয়া একা একা।
পান্তা জায়গা আছে।
এটা মাথা ঘুরবো গো।
না এটা ভালোই আছে, এটাই ভালো আছে পান্তা, এটাই ভালো।
বাতাস লাগছে।
সেই মজা না?
এটা ভালো আছে। পান্তরে ছবি দিলা তো।
পান্তা কি অবস্থা? তো আমরা যেটার মধ্যে উঠছিলাম, এটা হইলো প্রথম ওঠার পর মনে হয়েছে যে নর্মাল, কিন্তু যখন নাম মানিয়েছিল এর এমন স্পিডে নামছে তখন ভয় পেয়েছো না?
তো জলে নামার জন্য রেডি হয়ে গেছে, কিন্তু আমি এখনো রেডি না।
আর কিছু হয় না। বৃষ্টি হইতেছে বান্দা, বৃষ্টি।
দুর্দান্ত রে।
তো আমরা এখন এই টিউব নিয়ে যাবো, যে আমাকে দেখা
এটা বইয়া নিয়ে পানি করে ভালোই না কিন্তু।
তুমি রাসমণি পরের বার, মানে আগে আমরা টেস্ট করি যে কোনো সমস্যা নেই, তারপরে রাসমণি যাই। তো আমি বান্ধব যেতেছি, বান্ধব অনুভূতি কি? একের অনুভূতি, একের। বেশি এগিয়ে না, পিছনে পড়ে যাবেন, হাতের প্রয়োজনে। হ্যাঁ বাহ বাহ বাহ, আরামে বাহ, ভালো বাহ। তো আমরা এমন কিপটা 250 টাকা বাঁচানোর জন্য এই ব্যাগটা নিয়ে ঘুরতেছি। মানে ব্যাগ লকারে রাখা যায়, কিন্তু অতিরিক্ত ব্যাগের জন্য অতিরিক্ত টাকা নাই, 250 টাকা নাই। তো আমরা এখন ওই যে আরেকটা জায়গায় আইছি।
আমি
এমনি ঠান্ডা আছে, এমনি ঠান্ডা আছে। অন্ধটা অন্ধটা দুলনা দুলনা বান্ধা বান্ধা। তো আমরা মোটামুটি অনেক সময় স্নান করলাম, চোখ টোক লাল হয়ে গেছে।
চোখ লাল বানিয়ে
আসলে কাজের পাশাপাশি মাঝে মাঝে ঘোরাঘুরি ভালোই লাগে, কিন্তু সময়ের অভাবে ঘুরতে পারি না।
হ্যাঁ।
আজকে ভাবলাম রাসমণি খুশি, আমিও খুশি, সবাই খুশি। রাসমণি গানে তো গেছে।
আমাদের স্নান করা শেষ। আমি আর ড্রেস পাল্টাতে পারলাম না, মানে শার্ট এটাই, শুধু প্যান্টটা পাল্টেছি, কারণ শার্ট আনা হয় নাই। আর পান তো যেভাবে বেরিয়েছে মানে কক্সবাজার আছে। আর রাসমণি হয়ে গেছে ড্রেস চেঞ্জ করার জন্য। এখন আর মানুষ নেই, এই জায়গায় ফাঁকা একদম। আমি একটু রোদে দাঁড়িয়ে রয়েছি যাতে শার্টটা শুকাই। তো আমরা এখন চলে যাবো, আর একটু কিছু দেখাবো দেখি, আরেক জায়গায় যাবো, ওই জায়গায় যাই তারপরে চলে যাবো। তো আমাদের সবার ড্রেস চেঞ্জ করা শেষ। 250 টাকা বাঁচিয়ে ফেললাম।
250 টাকা আমার ভাঙবো
বাংলায় 250 টাকা বাঁচাইলাম।
খামু কিছু
এই ব্যাগটা চোখে চোখে রেখে 250 টাকা বাঁচাইছি।
যাই হোক, এটা তো অনেক হাজার বাংলো, এই 250 তো পাচ্ছ, তো পাচ্ছি।
250 টাকা তো পাচ্ছে। দেখ কেমন আলাদা অনুভূতি, কেমন?
ভালো,
সবচেয়ে ভালো লাগলো কোন জায়গায়?
সবাই ভালো লাগছে, জলেই তো ভালো লাগছে।
সব থেকে জলের ভালো লাগে বেশি।
আর ওই যে ফোরন গিরনে সইরে রে মাথা চক্কর মেরে।
তো আমরা এখন চলে যেতেছি, চলে যেতেছি বলতে ওয়াটার ওয়ার্ল্ড থেকে চলে যেতেছি। বাইরে আরো দুই জায়গায় ঘোরার আছে আমাদের। একটা শিশু পার্ক আছে, কিন্তু রাসমণি আমরা জানি না। রাসমণি তোমার নাকি শিশু পার্ক কিন্তু আছে। ঘুরতে ঘুরতে খেতে লেগে গেছে। কি খাবে?
ঝালমুড়ি লাচ্ছি
ঝালমুড়ি। লাচ্ছি আমি, লাচ্ছি আমি, আমি দামি জিনিস খাবো আর তোমরা কম দামি খাবে।
আমরাও খাবো, তুমি কয়টা খাবে?
ওই একটাই 80 টাকা সর্বোচ্চ দামি রেখে দিয়েছি আমি।
আমরা যদি 50 টাকা দিয়ে এটা
400-500 দিব নাকি এটা করে?
দিব
তোমরা এক প্লেট ঝালমুড়ি, আমি এক প্লেট।
টাকাই।
ওই ঝালমুড়ি নাও নাও নাও, ঝালমুড়ি নাও।
হ্যাঁ
ও টোকেন দিতেছি। সেই মজা না? ভালো না? মুখ কেমন বেয়া বেয়া করো না, সিরিয়াস। ভালো না হলে কবে, ভালো হলে কবে
চলে।
হ্যাঁ চলে।
কও।
হ্যাঁ না, কিন্তু আমি যে বাড়িতে যে মাখি ওরকম আর না, হ্যাঁ আমরা তো
এটা ভালো।
বুঝছি,
বাড়িতে যেমন মাখি ওরকম আর
বুঝতে পারছি, বেশি ভালো না।
যেমন আমরা বাড়িতে মুড়ি বানাই ওরকম
ডেল দেয়
টাকা বই
তো এই আমার জন্য লাচ্ছি এসে পড়ছে। এই দেখো, তোমার দিব না,
এই জেনে যে বাইরে খাবো ম্যাডাম, আমার ব্লুটুথ কম ছিল।
ধরো আটু খাই দিমু, আটু খামু।
বাইরে রাখছি।
ধরো আর ধরছি, ধরো
খাই না।
না, ধরো আমি একটু খাই দিই তাহলে। মজা আছে রে।
সেই মজা, তোমার এটার থেকে শিউর মজা আছে, শিউর মজা না?
অন্তত ভাইবা হ্যাঁ দাও,
এরকম দেখ, তোর এটার থেকে মজা আছে না? তুই খাই রিভিউ দে, কোনটা মজা আছে?
এটার দাম 80 টাকার দাম 20 টাকা।
তাহলে কি তুই খেয়ে দেখ, খেয়ে দেখ।
তুমি খেয়ে দাও, এটাই ভালো।
আমি তোর খাই না, তাই তো ঝামেলা আছে। এটা মজা না? হ্যাঁ বুঝতে হবে। কেমনে কি আজকে দিনের অনুভূতি কার?
খুব
খুব ভালো। পান্তা কি কেমন কি?
একের কিন্তু আরেকটু পরে বাসায় যা দেখবো।
ঠান্ডা লেগে
পান্তর এমনি ঠান্ডা সমস্যা, মানে পান্তর অতিরিক্ত ঠান্ডা লাগে, আর পান্তর তো শিউ ঠান্ডা লাগবে, যে সময় চলে নাম স্যার। আজকে মানে বেশি নাম, এর থেকে নাম নাই। আমরা এখন উঠবো পেডেল বোট, পেডেল করতে হবে, রাসমণি পেডেল করবো, আমরা দুজন বসে থাকবো। এই পেডেল বোট ওই জায়গায় উঠবো। ওই যে নৌকা, নৌকা বলতে ভোট এটা কয়, আর আমাকে এলাকার গুলো কয় নৌকা, এটা হলো ভোট। কোনটা যাবো দা? এটা যাবো। তো আমরা নৌকায় উঠে পড়ছি,
নৌকা
এই যে পেডেল করতেছি, আমি আর পান্তা পেডেল করতেছি,
ছোটবেলায় যে সাইকেল চালাই ওই আছর
আমি আবার নাইয়ের মা ই এল ধরছি আমি।
ছোটবেলায়
এই কেমন লাগে রে, কেমন লাগে
ভালোই লাগছে।
স্পিড পান্তা? হ্যাঁ। এই যে আমাদের নৌকার পারকা করতেছে,
আমার পায়ের বিষ বার।
তাহলে তো আমি
সাইকেল চালাচ্ছি, এই যে সাইকেল চালাইতেছি, সেই বিনোদন, সেই মজা। মেলা দিন পর সাইকেল চালাইতেছি।
পেট নাই কেন মেরা কের করে হালাই।
তো অবশেষে নেমে যেতেছি। তো আমরা এখন চলে যেতেছি, থাকলে এই জায়গায় থাকতে মন চাইব, তো এই জায়গায় তো থাকা যাবে না, এখন চলে যেতেছি। এখন যাবো মাসির বাসায়, আর তারপরে আবার আরেক জায়গায় যেতে হইব কালকে। তো চলুন যাই। অনুভূতি কেমন? মোটামুটি ভালো লাগছে?
খুব ভালো।
কিন্তু অনেক।
বান্তর কেমন লাগছে? মানে ভালো লাগছে, কিন্তু শরীর দুর্বল হয়ে গেছে গা, চান টান করে সারাদিন বেশিরভাগ বেশি সময় চান করা হয়েছে, তো শরীর দুর্বল একদম, চান করতে ভালো লাগছে।
বাসায় যায় নাই।
তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাই সুস্থ থাকেন।